হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি azmol photoshop ইউটিউব চ্যানেলে। আপনারা যারা Microsoft Office দুই হাজার সাতে কাজ করেন তারা অনেকেই জানেন না কিভাবে টেক্সট বাউন্ডারি অথবা মার্জিণ দিতে হয়। সাধারণত আপনারা যখন পেজ সেট করেন তখন চারিদিকে একটি চিকন লাইন তৈরি হয়, এটিকে টেক্সট বাউন্ডারি বলে। কিন্তু অনেক সময় Option থেকে এটা বন্ধ থাকে, তখন আপনি যদি পেজ সেট করেন তাহলেও সেই মার্জিনটি দেখা যাবে না। তাই এটি কিভাবে দেখা যাবে আসেন আমরা দেখে নেই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হচ্ছে আজমল একাডেমি এবং দ্বিতীয়তে এবং দ্বিতীয়টি হচ্ছে how to set up. অবশ্যই আপনারা এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো আপনারা অটোমেটিকভাবে পেয়ে যাবেন। এছাড়াও আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেগুলো ভিডিও আকারে তৈরি করার জন্য। এই ভিডিওটি আমার একজন কমেন্টস করে জানিয়েছে যে কি করে পেজের যে মার্জিন বা টেক্সট বাউন্ডারি দিতে হয় অফিস দুই হাজার সাতে, তার কথা চিন্তা করে আমি এটি তৈরি করলাম। তা আসুন সর্বপ্রথম আমরা Microsoft Office দুই হাজার সাত ওপেন করব। এই জন্য সরাসরি চলে যান স্টার্ট অল প্রোগ্রাম, এটাকে নিচে নিয়ে আসুন Microsoft Office. আমি সাধারণত Microsoft Office দুটি ভার্সনে কাজ করি, Microsoft Office দুই হাজার তিন এবং Microsoft Office দুই হাজার সাত। আজকে দেখাবো Microsoft Office দুই হাজার সাতে। যদি কারো Microsoft Office দুই হাজার তিনে বিষয়টি দেখার ইচ্ছা থাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ সেটি আমি তৈরি করে আপনাদেরকে শেখাবো। যাই হোক, চলে যাচ্ছি Microsoft Office Word দুই হাজার সাত। লক্ষ্য করে দেখুন চারিদিকে কোনো চিকন টেক্সট বাউন্ডারি নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যখন আপনারা পেজ সেট আপ করবেন তখন সেই বাউন্ডারিটি বলে দেবে আপনার পেজ সেট আপটি সঠিক হয়েছে কিনা। অর্থাৎ উপরে আপনি এক ইঞ্চি মার্জিন দিয়েছেন সেটি পর্যাপ্ত কিনা, লেফটে দেড় ইঞ্চি মার্জিন দিয়েছেন, এটা আপনারা দেখতে পারবেন। কিন্তু এখন যদি আপনারা পেজ সেট আপ করেন তাহলে কোনো প্রকার চিকন দাগ আসবে না। যাই হোক, এই জায়গাটায় মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং কাস্টমাইজ কুইক এক্সিট টুলবারে ক্লিক করুন। এখান থেকে সরাসরি চলে যান অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে এটি নিচে নিয়ে আসুন, শো ডকুমেন্ট কন্টেন্ট, এটি আন্ডারে রয়েছে শো টেক্সট Boundaries, এখানে টিক চিহ্ন দিন, তারপরে ওকে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন চলে এসেছে টেক্সট বাউন্ডারি। পুনরায় যদি আমরা ওখানে যাই, অ্যাডভান্সে ক্লিক করুন, তারপরে এটি শো টেক্সট বাউন্ডারি টিকটি তুলে দিন, ওকে করুন, তাহলে চলে যাবে। পুনরায় আনতে হলে এখানে ক্লিক করে অ্যাডভান্স ওকে ক্লিক করুন, দেখুন চলে এসেছে। আশা করি শিখতে পেরেছেন কীভাবে Microsoft Office দুই হাজার সাতে টেক্সট বাউন্ডারি দিতে হয়। আর অবশ্যই অবশ্যই বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ আপনারা এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে এই বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।